আপনার পার্টনার কনফিউজ রয়েছেন, ক্লিয়ারিটি নেই আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে ভীষণ কনফিউজ রয়েছেন। আপনি ম্যারিড থাকুন বা আনম্যারিড থাকুন, দুটো সিচুয়েশানেই কিন্তু সেম মনে হচ্ছে। সে বুঝে উঠতে পারছে না আপনার সাথে আগে চলবে কিনা, রিলেশনশিপ এন্ড করবে কিনা। আপনার পার্টনারের কাছে দুটো অপশন থাকতে পারে, যেই কারণে সে কনফিউজ হয়ে পড়েছে। সে কোনো ব্যাপার নিয়ে কনফিউজ রয়েছে। এখানে সেপারেশনের মানুষ বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার মুভ অন করে চলে গেছেন বা সম্পর্ক এন্ড হয়ে গেছে বা আপনারা হাজব্যান্ড ওয়াইফ সেপারেশনে রয়েছেন, তাও সে কনফিউজ আছেন আপনাকে নিয়ে। আপনি এখনও সিঙ্গেল আছেন না কারোর সাথে রিলেশনে চলে গেছেন। দ্বিতীয়ত আপনার পার্টনার একটু ডাউট বা কনফিউশনে রয়েছেন, যেই কারণে সে সেপারেশন বা মুভ অনের পরেও আপনার ব্যাপারে কেন ভাবছে, আপনার প্রতি কেন অ্যাট্রাক্ট হয়ে আছেন। আপনারা দুজনে খুব স্ট্রং কানেকশানের মধ্যে রয়েছেন। হতে পারে আপনারা টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন বা আপনারা সোলমেট হতে পারেন, যেই কারণে আপনাকে সে ভুলতে পারছে না।